পৃথিবীতে যেমন ভালো মানুষও আছে, ঠিক তেমনই খারাপ মানুষও আছে। তফাৎ শুধুমাত্র একটাই, খারাপ মানুষ যত বেশি, ভালো মানুষ ততই কম। আর এতগুলো খারাপ মানুষের মধ্যে ভালো মানুষটাকে বেছে নেওয়া কিন্তু চারটেখানি কথা নয়। ঠিক তেমনই আমার বরের সেরকম অর্থ সম্পদ না থাকলেও খুব সুন্দর একটি মন আছে। ওকে দেখে আমার মাঝে মাঝে মনে হয় হাজারো খারাপ মানুষের ভিড়ে আমি একটা খুব ভালো মানুষ পেয়েছি। প্রত্যেকটা মেয়েরই জীবনে স্বামী হচ্ছে শ্রেষ্ঠ অলংকার, আর আমার জীবনেও হয়েছে তাই। আমি আমার হাজব্যান্ডকে না দেখলে বুঝতেই পারতাম না যে কাউকে কেউ এতটা ভালোবাসতে পারে, ঠিক যেমন আমার হাজব্যান্ড আমাকে ভালোবাসে। আমার স্বামী হয়তো আমাকে প্রত্যেক মাসে দামি দামি শাড়ি গয়না দিতে পারে না ঠিকই, কিন্তু আমাকে খুব আগলে আর যত্নে রাখতে পারে। আমরা যদি আমাদের শখের পুরুষের কাছ থেকে যত্ন আর ভালোবাসা পাই না, আমাদের শাড়ি গয়না আর কিছুই লাগে না। আমার মতে অর্থ সম্পদ কম হোক, কিন্তু জীবন সঙ্গীটা ভালো হোক, দেখবে জীবন এমনিতেই ধন্য হয়ে যাবে। ও হ্যাঁ, তোমাদেরকে তো আমার পরিচয়টাই দিলাম না। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আমি পূর্ণিমা, আমার আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি বাসি বিছনা তুলে বাসি ঘরটাকেও ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে এসে আমাদের টিনের ঘরটাকেও ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আসলে টিনের ঘরে সেরকম কিছু থাকে না, ওই আমাদের চাষি বাড়ি তো, ওই যা থাকে আর কি, ধান গম এইসব, আর আমাদের বাইকটা ওই ঘরে থাকে। তারপরে চলে আসলাম উঠোন ঝাড় দিতে। উঠোনটা ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন ওই লম্বা ঝাঁটা দিয়ে উঠোনটা ঝাড় দিই না, কেননা সেই মাটি তো আর ওঠে না, সামান্য অল্প কয়েকটা মাটি ওঠে, ওটাতে আর সমস্যা হয় না, তাই হাত ঝাঁটা দিয়ে ঝাড় দিই। উঠোন ঝাড় দিয়ে এদিকে রাতের এঁটো বাসন ছিল সেগুলোকেও মেজে নিলাম। আগে থেকে এক বালতি জল ভরে নিয়েছিলাম, তাতে কি বলতো বারবার কল চাপতে হয় না, খুব সুবিধা হয়। তারপরে বাসন মাজা হয়ে গেলে আমি এখানে ব্রাশ করে নিচ্ছি। আর একটা কথা কি জানো তো, আমরা মেয়েরা যদি সুখে থাকি না, তাহলে বাসন মাজতে মাজতেও আমরা হাসি, আর যদি কষ্টে থাকি তাহলে ভাত খেতে বসেও কাঁদতে হয়। তারপরে দেখো তোমাদের দাদাভাই এখানে মাঠে যাচ্ছে ভেন্ডি তুলতে, আর মা আগেই চলে গেছিলো, সেজন্য ওই একটু পরে যাচ্ছে। তোমাদের দাদাভাই মাঠে চলে গেলে আমি এখানে আমার বাসি নাইটিটা ধুয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। অন্যদিন অবশ্য নাইটি মাই ধোয়, কিন্তু আজকে তো মা বাড়িতে নেই, ওই জন্য আমিই ধুয়ে নিচ্ছিলাম। আর এদিকে রান্না করতে গিয়ে ঘটে গেল এক কাণ্ড। রান্না করতে গিয়ে অর্ধেক রান্নার মুহূর্তে আমার গ্যাসটা শেষ হয়ে যায়। কেবল ডাল হচ্ছিল, পরে আরেকটা তরকারি করতাম, তার আগেই গ্যাস শেষ হয়ে গেছে। তাই আর কী করার, চলে আসলাম উনুনে রান্না করতে।
উনুনে প্রথমে আমি ডালটাকে ভালো করে সেদ্ধ করে নিয়ে ডালটা ঘরে নিয়ে গিয়ে আমি এখানে মাছের ডিমের তরকারিটা রান্না করে নিচ্ছি। আসলে উনুনে আমি খুব কম রান্না করতাম, যখন গ্যাস ফুরিয়ে যেত তখনই আমি শুধু রান্না করি, তাছাড়া আমি আর রান্না করি না।
হ্যালো বন্ধুরা, আমরা এখন সুপারি কাটবো, একটু পরেই চলে আসবে সুপারির মালিক। আমরা পাঁচ সাত বান্ধবী মিলে সুপারি কাটবো, তোমরা সবাই দেখবে আর একটু শেয়ার করবে, লাইক দেবে।
আর এই যে এখন যাকে দেখলে, এটা সম্পর্কে আমার ঠাম্মির শাশুড়ি হয়। ওরা সবাই মিলে সুপুরি কাটবে, সেজন্য আমাকে বলছে একটু ক্যামেরাটা অন কর, আমি কিছু বলবো, সেজন্য আমি অন করলাম। তো যাই হোক, তারপরে আমি রান্নাবান্না করে এখানে রান্নার বাসনগুলো মেজে নিয়েছি। তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে বিকেলবেলায়। বিকেলবেলায় ঘরটা খুব নোংরা লাগছিল, তাই ভাবলাম ঘরটাকে একটু মুছি। তারপরে এসে দেখি মার এই ড্রেসিং টেবিলের পাশের জানলায় একটু ধুলো পড়ে গেছে, তো সেটাই হালকা হাতে একটু ঝেড়ে দিলাম। যেহেতু এখন ভাদ্র মাস, ওই জন্য ঘর ঝাড়তে পারছি না। তারপর এদিকে চলে আসলাম ঘরটাকে ভালো করে ঝাড় দিতে। আসলে ঘরটা অনেক দিন না মোছার কারণে এরকম একটু বালি বালি লাগছে। ভেবেছিলাম আজকে মুছবো না, কাল কিংবা পরশু মুছবো, তো মন তো মানে না, তাই মুছেই ফেললাম। এদিকে ঘর মোছা হয়ে গেলে ডাইনিং টেবিলটাকেও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো চলো আজকের ভিডিও এইটুকুনি। ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থেকে যেও। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে।